ফেল্ড তারপরে রিবন তারপর আবার ফেল্ড এই ফাইভ লেয়ার দিয়ে কিন্তু একটা ব্যাকটেস আমরা তৈরি করতেছি একেবারে নিখুঁত কাজ করা আর ডিজিটাল মেশিন আছে তাদের সেই মেশিন দিয়ে কিন্তু সেলাইটা করা হয় আপনার চ্যানেল যারা দেখে রিভিউ যারা দেখে আমাদের ভিডিও যারা দেখে তাদেরকে একটু দেখানোর জন্য ভাই দেখতে পাইতেছেন এটা তো অনেক নরম ভাই আমরা যে রিবন ডেটটা সাধারণত ব্যবহার করে থাকি এটা কিন্তু কোন রিসাইকেল ফোম না আচ্ছা একেবারে ভার্জিন ভার্জিন ফোমটা কারণ এই ফোমটা ইনটেক যে ফোমটা ওই ফোমটা আমরা চায়না থেকে এনে এখানে পেস্টিং করে তারপরে

কি আছে অর্থোপেডিক এখানে কিন্তু করা

ওই ম্যাটার্স আমরা একটু দেখাবো আচ্ছা দেখি কি কি আছে প্রথমে দিচ্ছি আমরা একটা ফেল্ট ফেল্ট প্রথমে তারপরে দিছে একটা রিবন্ডেড রিবন্ডেড তারপর দিছে একটা ফেল্ট আবার ফেল্ট আচ্ছা এই থ্রি লেয়ার হুম এই থ্রি লেয়ার তিনটা আইটেম দিয়ে আমরা কিন্তু একটা ম্যাট্রেস তৈরি করতেছি আচ্ছা আচ্ছা এই ম্যাট্রেসটা কিন্তু এই যে এটা

বলছি যে কোন বরাবর বাঁকা করবো কক ঠিক দিলে তো বাঁকা করলে ভাই আপনি বাঁকা করেন বাঁকা যে কোনো ভাবে করেন করলে হলো এইছে দেখেন ভাই ঠিক আছে মানে কিছু হবে না জায়গায় ছেড়ে দেন এই দেখেন

কাস্টমারের ডিমান্ড অনুসারে আমাদের যা যা প্রয়োজন ওইটা আমরা ওই সিস্টেম গুলো আনতেছি এখন একত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের কার্ড আপনি ব্যবহার করে ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন তিন মাস ছয় মাস এক বছর এবং দুই বছর পর্যন্ত এই সুবিধাটা নিতে পারতেছেন একসাথে আর কোনো টাকা পরিশোধ করতে পারবে না যে কোনো প্রোডাক্ট নিবেন আপনি ইএমআই সিস্টেমে নিতে পারতেছেন আচ্ছা সজীব ভাই আপনি কিন্তু দেখতে পাইতেছেন আমরা কাজে কখনোই ফাঁকি রাখার চেষ্টা করি না কারণ একটা জিনিস করব এবং নেক্সট টাইমে जाते আমাদের থেকে এই পাঁচটা গিফট দিচ্ছি এটা কিন্তু পোসারের জন্য আমরা কারণ আমি যদি বিজ্ঞাপন দিতে গেলে পোসার করতে গেলে একটা কস্টের ব্যাপার আছে এই থেকে যদি আমি পাঁচটা গিফট দিই এটা নেবার পর যদি ভালো মনে করে সেই পোসার করবে আমারই প্রোডাক্ট সম্পর্কে যার জন্য কিন্তু আমি গিফটটা দিচ্ছি স্যার দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে সেলাই হচ্ছে আর সেলাইগুলো আমি একটু কাছ থেকে দেখা দেখতে পাচ্ছেন একবারে নিকু কাজ করা আর ডিজিটাল মেশিন আছে তাদের এই মেশিনটা কিন্তু সেলাইটা করা হয় ওকে আছে

রিভিউ যারা দেখে আমাদের ভিডিও যারা দেখে তাদেরকে একটু দেখানোর জন্য ভাই দেখতে পাইতেছেন এটা তো অনেক নরম ভাই হ্যাঁ আচ্ছা এবার তুমি একটু নামো এখানে কিন্তু আমরা ফাইভ লেয়ার ইউজ করছি ফাইভ লেয়ার ফাইভ লেয়ার ইউজ করছি কি কি দেখি প্রথমে কিন্তু সুপার মেমোরিয়াল একটা ফোম আচ্ছা সুপার সফট একটা ফোম আচ্ছা

আটাইশ টাকা দিয়ে আটটা গিফট সহকারে আপনার ঘরে প্রতিদিনে ফাইভ স্টার বানাইতে পারতেছেন ওকে ভাই গিফট কি কি দিচ্ছেন দুইটা শিমুল তুলার মাথার বালিশ তিনটা কবার কবার তিনটা কি আর একটা কোল বালিশ কোল বালিশ শিমুল তুলে একটা আচ্ছা আর কি এবং বেডশিট একটা বেডশিট একটা আর কি ভাই বাকি থাকে মশারি মশারি মশারিও দিয়ে দেবো মশারিও দিয়ে দিবেন মানে টোটাল একটা রুমের ভিতরে যা প্রয়োজন একটা ম্যাট্রেস কিনলে একটা খাড়ের ভিতরে সব দিয়ে দিচ্ছি আচ্ছা পরে আবার বলবেন যে না গিফট শেষ হয়ে গেছে এমন যেন না না প্রত্যেকটার সাথে তো গিফট কিছু না কিছু দিচ্ছি

এখানে তিনটা ক্যাটাগরি এটা কিন্তু দুই ইঞ্চি পরিমাণ এটা কিন্তু সুপার সফট ফোম প্লাস একটা ফাইবার থাকবে এটা সাথে এটা না হ্যাঁ মোটা একটা 8 8 আউন্সের ফাইবার থাকবে আচ্ছা এই দুইটা স্তরে অ্যাড করে দুই ইঞ্চি উচ্চতা একটা টপার কুচি 6000 টাকা 6000 ওকে তারপরে 1 ইঞ্চি প্লাস থাকবে একটা টপার এটা হলো আপনি 4000 টাকা 4000 ওকে আর এটা হলো আপনার 2000 টাকা 2000 টাকা টপার টপার মানে আরামটা বাড়ানোর জন্য কমফোর্টেবলটা যাতে বাড়ে এ ছাড়াও আমাদের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট সাজানো আছে যেগুলোর ভিতরে বিভিন্ন

কি কি থাকবে রিওয়ান্ডেড পি ফর্ম আচ্ছা তারপর থাকবে এটা থাকবে সেমি রাবার রিওয়ান্ডেড পি ফর্ম রিওয়ান্ডেড 8500 টাকা তারপরে দিচ্ছি এক সাইডে ফেল্ট বাকিটা পি 7500 টাকা তারপরে থাকবে দুই সাইডে ফেল্ট মাসখানে পি এটা হলো 8500 টাকা 8500 আচ্ছা এখানে আমরা যে এখানে কয়েকটা আছে নেসার টাস এই টেস্টটা একটু দেখাই বেম্বু কাপড় দিয়া এই যে যেমন এভাবে আমরা করে থাকি এই যে এই যে সিস্টেমটা দেখছ না প্রথমে থাকবে ফেল্ট তারপরে থাকবে রিওয়ান্ডেড তারপরে থাকবে

ভিতরে সাপড় হিসাবে একটা কাপড় দিচ্ছে এবং আগে ঘোরা দোনো সাইডে দুইবার যাতে কখনোই এই স্প্রিংটা শরীরে না বিন্দে এবং দুই সাইডে দুটো ফেল্ট দিছি দুটো ফেল্ড এই যে দেখতে একটা ফেল্ড আর এই পাশে কিন্তু আর একটা এটার একটা সুপার মেমোরিয়াল থাকবে কিন্তু চাইলে ছোটটাও নিতে ছোটটাও নিতে পারেন দর্শক এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস আছে যে একটা ম্যাট্রেস কিন্তু বানানো এখানে হয়েছে এটা মানে কি কোথাও ডেলিভারি যাবে নাকি হ্যাঁ কাস্টমার ডেলিভারি যাবে আচ্ছা এরকম কিন্তু এখানে প্রতিনিয়ত অনেক অনেক ম্যাট্রেস বানানো হচ্ছে যে আচ্ছা কিন্তু আরো একটা বানাচ্ছে সো প্রতিনিয়ত তাদের এখানে ম্যাট্রিক্সগুলো বানানো হয় আপনি যদি চান যে এখানে এসে দেখে শুনে নেবেন তাদের কিন্তু showroom থেকে কারখানাটা মাত্র 30 সেকেন্ডে দূরত্ব এখানে চাইলে আপনারা এসে এক কাপ চা খাইতে খাইতে আপনাদের আধা ঘন্টার মধ্যে এটা বানানো হয়ে যাচ্ছে আর যদি চান যে না আপনারা দূরদূরান্ত থেকে নেবেন সেই ক্ষেত্রে তাদের কিন্তু একবারে হোম ডেলিভারি বা আপনাদের উপজেলা পর্যায়ের পর্যন্ত কিন্তু তারা কুরিয়ার বা ট্রান্সপোর্টে দিতে পারবে মানে আমরা বেশিরভাগই চেষ্টা করি ডোর টু ডোর দেওয়ার জন্য কিন্তু একদমই যদি না পারি ওই ক্ষেত্রে বলি যে ভাই একটু উপজেলার কাছাকাছি अथवा ইউক্রেনিয়ান পর্যায়ের কাছাকাছি থেকে একটু নিয়ে নিবে একটু কষ্ট করে ফোনটা রিসিভ করে নিবেন আর কি ওকে তো এই ম্যাট্রেস গুলা যদি আপনারা দেখা যায় একটা চোদ্দ হাজার টাকার ম্যাট্রেস সেটা যদি আপনারা একবারে নিতে না পারেন আপনারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে এটা প্রায় বারো মাস পর্যন্ত চব্বিশ মাস পর্যন্ত নিতে পারতেছেন সো এটা কিন্তু কিস্তিতেও আপনারা নিতে পারবেন সেক্ষেত্রে আপনাদের টাকাটাও একবারে দিতে হচ্ছে না ওকে সো আমরা কিন্তু অনেক অনেক ম্যাট্রিসে দেখলাম একটু রিজার্ভ শুনবো যে আসলে আমাদের দর্শকদের কি বলে তিনি আপনারা আমাদের ভিডিওতে জাস্ট একটা ধারণা দিলাম আপনারা যদি চান যে আমাদের শুরু ভিজিট করে বসে থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন সেটাও পারবেন আর এ যদি কেউ যদি যে আসতে না পারেন ভিডিও কলে দেখবেন আর আজকে জাস্ট একটু ধারণা দিলাম শর্ট ভিডিওর ভিতরে নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখাবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ